এই কথাটা কিন্তু আল্লাহ নিজেও বলছেন, ধর্ম ব্যবসায়ী, এই কথাটা আল্লাহরও বক্তব্য। কিন্তু মজার বিষয় হলো আমরা যাদেরকে ধর্ম ব্যবসায়ী বলি, ঠিক উল্টা যারা, আল্লাহ তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলছে। দেখেন দলিল নেই, সূরাতুন নিসা আয়াত নং সাতত্রিশ, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাবি মা আনজালনা মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আমার কোরআনের কথাকে যারা গোপন করে, হাইড করে, এটা করে কি জন্য? আল্লাহ বলতেছেন ওয়াশতারুনা বিহি সামানান কলিলা, এই গোপন করার মাধ্যমে সে কিছু রুজি রোজ রুজি রুটির ব্যবস্থা তার হয়। কিভাবে? কারণ আমি সব কথা না বললে তো আমার এখানে টিক্কা থাকার সম্ভাবনা বাইরে যায়, তো টিক্কা থাকবো চাইবো কেন? ওই যে দশ হাজার টাকা নয় হাজার টাকা বেতন পাই ওটার জন্য। তা আল্লাহ বলতেছেন এই টাকাটা সে যে খায়, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, আল্লাহ বলেন সে যা খাইতেছে আগুন ছাড়া আর কিচ্ছু না। বলেন নাউজুবিল্লাহ। এগুলো জানতেন? এগুলো আর শুনছেন কখনো? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলেন আমিন। শুধু।